আলাইকুম, আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে আমি এখন চলে আসছি গাজীপুর সিটি কর্পোরেশন বড় বাড়ির পশ্চিম পাশে একটি ৫ কাঠার প্লট দেখানোর জন্য। দুই ডাবল বৈধ গ্যাস আছে, আপনার ভাড়া আসে প্রায় ৪০ থেকে ৪৫ হাজার টাকা এবং রুম আছে অনেকগুলো এবং জমির পরিমাণ ৫ কাঠা। যাই হোক, আপনাকে ৫ কাঠা একটি প্লট দেখাবো। গাইস, আপনারা দেখেন, বড় বাড়ি ঢাকা ময়মনসিংহ রোড থেকে ১০ টাকা ভাড়া দিয়ে পশ্চিম পাশে চলে আসবেন। এই বাড়িটি সরাসরি এখানে রিক্সা আইনে আপনার বাড়ির সামনে নামাবে। বাড়ি হলো এটা ৫ কাঠা। তো গাইস, এখানে ভাড়া এবং গণবসতি, এই যে আপনাকে দেখাচ্ছি গণবসতি রুম এলাকা, এগুলো সব ভাড়া চলমান, সম্পূর্ণ ভাড়া চলে এলাকা, ঠিক আছে, ভাড়া চলমান। এই যে সামনে একটি ফ্ল্যাট আছে, এই যে ফ্ল্যাট। যারা আপনি কম দামে বাড়ি নিতে চান তারা অবশ্যই ফলো করবেন। সামনে রাস্তা আছে ১২ ফিট। এই যে বাড়িটা সুন্দর একটি বাড়ি, দেখার মতো। ৫ কাঠার ভিতরে একটি বাড়ি, ভাড়া আছে ৪০ থেকে ৪৫ হাজার টাকা ভাড়া আসে, ২ ডাবল বৈধ গ্যাস, ঠিক আছে, ২ ডাবল মানে ২ বার্নার ৪টা। আমি বাড়ির সীমানাটা আপনাকে দেখাচ্ছি। এই হলো বাড়ির সীমানা, এই হলো আপনার বাড়িটা, এটা হলো বাড়ি, আর এটা হলো আপনার রাস্তা, ঠিক আছে। কি সুন্দর ১২ ফিট রাস্তা, বাড়ির সামনে ড্রেন টুন সহকারে ১২ ফিট রাস্তা। তো চলুন ভিতরে যাই, আমরা রুমটি দেখব, প্লাস গ্যাসের রাইজার দেখবো, সামারসিবল দেখবো, দেখি কি কি আছে। এই শুরুতেই পাইলাম সামারসিবল। এরপরে যে বাড়ির যে একটি পরিবেশ আছে, এই সুন্দর একটি বাড়ি করছে, চতুর্থ সাইড রুম, ৫ কাঠার ভিতরে রুম করছে উনি, ঠিক আছে। এই আপনার চুলা, ২ ডাবল চুলা, একটা ওই একটা, ভাড়া চলমান, সবাই ভাড়া। এখানে রুমের কোনো ভাড়ার কোনো কমতি নেই। এই যে আপনার রুম, ৫ কাঠার ভিতরে বাড়ি। এই একটি চুলা, এই একটি চুলা, বৈধ গ্যাস।
বাথরুম গোসল।
এই হলো আপনার বাথরুম, গোসলখানা, টয়লেট, টয়লেট মিটার, এলো আপনার মিটার, পানির সুইচ, মেইন সুইচ, এই এটাও গোসলখানা। সোজা কথা, এখানে টয়লেট রুম সবগুলি ভাগ করা আছে। এখানে বরাবরই ঢাকা ময়মনসিংহ রোডের পশ্চিম পাশে চলে আসবেন। এই ৫ কাঠা একটি বাড়ি বিক্রি করা হবে। মালিক মূল্য ১ কোটি ৬০, মালিক মূল্য ১ কোটি ৬০। ৫ কাঠা জায়গার ভিতরে ৪০ থেকে ৪৫ হাজার টাকা ভাড়া, ৫ কাঠা জায়গা, ঠিক আছে। অবশ্যই নক করবেন। এই সুন্দর একটি বাড়ি, এর আপনার বাড়ির পরিবেশ, বাড়ির রং করা, ভাড়া চলমান। একটা রুম অডিট করবো।
বাউন্ডারি।
আচ্ছা আচ্ছা, আমার একটা রুম দেখান, একটা রুম অডিট করি, একটা রুম দেখাতে পারি। এই হলো আপনার রুম, একটা রুম অডিট করতেছি, এই যে রুমের পরিবেশ।
কি ভাই?
আর ভাই, কাকা কথা বলেন। তাহলে এই পাশে যে রুম, এই যে বাড়ি যেটি আছে, রুমের পরিবেশ শুধু একটা পরিদর্শন করলাম, সময়ের অভাবে পারলাম না। তো বাড়ির পরিবেশ ভালো, যে কোনো মুহূর্তে আপনারা আসতে পারেন, দেখতে পারেন। সুন্দর একটি বাড়ি দেখার মতো, খুব সুন্দর একটি বাড়ি। এই হলো রাস্তা, বাড়ি থেকে বেরিয়ে গেটের রাস্তা, বাড়ি থেকে বেরোই রাস্তা, আপনার সরাসরি চলে যাবেন ঢাকা ময়মনসিংহ রোড, 10 টাকা ভাড়া দিয়ে। আসসালামু আলাইকুম। চ্যানেলটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।